আসসালামু আলাইকুম জনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনাদের তো বিশাল কাপড়ের দোকান, কিন্তু অনেকেরই চিনতে অসুবিধা হয় মার্কেটটা আসলে।
জি, ঢাকা ইসলামপুরে এসে কিন্তু অনেকে বলে যে আপনাদের শপটা কোথায়।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুরে কিন্তু নবাববাড়ি পুকুরপাড়টা, এটা কিন্তু খুব ফেমাস একটা জায়গা।
হ্যাঁ খুবই ফেমাস।
হ্যাঁ, ইসলামপুরে এসে যদি কাউকে বলেন যে নবাববাড়ি পুকুরপাড় আমি যাব, নবাববাড়ি পুকুরপাড় এসে ঠিক পুকুরপাড়ের অপর পাশে কিন্তু আমাদের আইটিসি টাওয়ারটা, একটা বিশাল, হ্যাঁ বিশাল একটা ভবন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই সেই মার্কেটটা না, ITC tower.
এটার দ্বিতীয় তলায় আমাদের সব রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর আমাদের লোকেশনটা খুব ইজি, পুকুরপাড়ে এসে আমাদের যে আসার যে ইয়েটা, এই হচ্ছে আমাদের
জি জি, মানে এখান দিয়ে হচ্ছে উপরে ওঠার।
আইটিসির ভিউটা। হ্যাঁ ঠিক, হ্যাঁ এটার দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শপটা।
আচ্ছা, এটাই হচ্ছে পুরো টাওয়ারটা। হ্যাঁ আচ্ছা, এটার দ্বিতীয় তলায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু দেখে। জি ভাইয়া আপনার, হ্যাঁ
এই হচ্ছে আমাদের সিঁড়িটা দ্বিতীয় তলার। এখান দিয়ে এসে সিঁড়ি দিয়ে ওঠার পরে কিন্তু হাতের বাম পাশে আমাদের রাজশাহী ব্লক।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এটাই হচ্ছে আপনাদের সেই ঐতিহ্যবাহী শপ, রাজ শাড়ি ব্লক।
এই হচ্ছে আমাদের রাজশাহী ব্লক। হ্যাঁ
আচ্ছা, আপনাদের দোকানে এবার ঈদের নতুন কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের এখানে নতুন নতুন কালেকশনগুলো পাবেন। তাছাড়া কিন্তু বর্তমানে অনেকে জাকাত অথবা গিফটের জন্য যারা শাড়ি নিতে চাচ্ছেন, আমাদের প্রিন্টের শাড়ি থাকবে 12 হাত রং কোষ গ্যারান্টি, মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 350 টাকা।
এই সময়টাতে, হ্যাঁ জাকাত অথবা গিফটের জন্য এই সময়টাতে কিন্তু এই ধরনের প্রিন্টের শাড়ি যারা চাচ্ছেন যে আপনারা এক দোকান থেকে 500 পিস শাড়ি কিনবেন অথবা 500 পিস লুঙ্গি কিনবেন, আমাদের শাড়িটা হচ্ছে 350 থেকে শুরু, লুঙ্গিটা হচ্ছে 250 থেকে শুরু।
এগুলো কি জাকাত বা গিফটের জন্য এই শাড়িগুলো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইভাবে কিন্তু আপনারা শাড়ি লুঙ্গি নিতে পারবেন। আমি এক এক করে কিছু ডিজাইন দেখাবো।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখে নেব।
এগুলোর মধ্যে কিন্তু শত শত প্রিন্ট, শত শত ডিজাইন পাবেন।
জি আচ্ছা,
এই ডিজাইনটা দেখতেছেন 4টা কালার পাবেন এবং ডিজাইন পাবেন শত শত হাজার হাজার ডিজাইন পাবেন এবং এগুলোর কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে।
চারটা কালার আছে এটার মধ্যে। আচ্ছা, ওকে,
পাশাপাশি আরেকটা দেখাবো ডিজাইন, এটাও সেম প্রাইস, মাত্র 350 টাকা,
এটা হলো 350 টাকা। এগুলো তো মানে রংকশ গ্যারান্টি আছে তো ভাই?
100% রং কস গ্যারান্টি।
আচ্ছা
অনেকে কিন্তু আমাদের কমেন্টস করে ভাই রং কস উঠবে কিনা, একেবারে 100% রং কস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
12 হাত 350 টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ডিজাইন পাবেন, অনেক ধরনের ডিজাইন পাবেন।
খুবই দারুণ দারুণ শাড়ি দেখেন।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
ঠিক এইরকম ভাবে আমাদের এখানে একদম পেটি পেটি মাল পাবেন। ঠিক এই যেভাবে মালগুলো থাকবে আমাদের পেটি পেটি ইনটেক পেটি পেটি মাল থাকবে। নেক্সট যেটা আমরা দেখাবো, এটা কিন্তু আমাদের শপের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, যারা গোল্ড।
এটা তো খুবই সুন্দর, একদম ইউনিক।
এটা 12 হাত রংকশ গ্যারান্টি। ডিজাইনটা কিন্তু একদম 2025 সালের আপডেট ডিজাইন, ঈদ কালেকশন।
2025-এর আপডেট, খুবই দারুণ দেখেন, একদম
দেখেন ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। সেম এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
400 টাকার ভিতরে আমি এক এক করে ডিজাইন দেখাই।
আচ্ছা
একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস, অনলি 400 টাকা।
আচ্ছা, এটাও 400 টাকা। দেখেন কালোর মধ্যে খুবই দারুণ একটা কালার।
এই একটা ডিজাইন আছে, এইরকম শত শত হাজার হাজার ডিজাইন পাবেন। এটাও সেম প্রাইস 400 টাকা, অনলি 400 টাকা,
এগুলো হচ্ছে 700 টাকা, শুধুমাত্র 700 টাকা।
মাত্র 400 টাকা হোলসেল প্রাইস। আর এটা হচ্ছে ভয়েল, সুইস ভয়েল সফট, এটা 450।
আচ্ছা, 450। তার মানে যাদের বাজেট 300 থেকে 400-500 টাকার মধ্যে, তারা এখান থেকে অনেক। হ্যাঁ
এই সময়টাতে কিন্তু অনেক কুরিয়ার বন্ধ হয়ে গেছে, আমাদের করত অথবা এসএ পরিবহন খোলা আছে।
হ্যাঁ, আচ্ছা
অনেকে চাচ্ছেন যে, অনেকে গ্রামে অনেকে মেম্বার আছেন বা বিভিন্ন রকম পর্যায়ে আছেন, যারা বিভিন্ন পর্যায়ে যারা আছেন, অনেকে চাচ্ছেন 100 পিস 200 পিস শাড়ি দিবেন, কোথা থেকে সবচেয়ে কমে কেনা যায়? আমাদের থেকে যদি নেন, আশা করি প্রত্যেক পিসে 50 টাকা 100 টাকা আপনাদের সেভ হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে শাড়িটা পাবেন 350, আর লুঙ্গি পাবেন 250 থেকে শুরু।
আচ্ছা,
এটা আছে 450 টাকা ভয়েলের, এটাও ভয়েল 450।
450।
এটার মধ্যে শত শত ডিজাইন কালার পাবেন 450 টাকা ভয়েল মধ্যে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের শপের একটা রানিং প্রোডাক্ট ফাল্গুন বউ। প্রত্যেকটা শাড়িতে এরকম একটা ক্যাটালগ থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ডিজাইনটা দেখে আপনাকে, চমৎকার একটা ডিজাইন।
ওরে, এটা তো খুবই একদম ব্লু, এটা কি কালার বলবো ভাই?
এটা ব্লুর মধ্যে প্রিন্ট, এটা হচ্ছে আঁচলটা।
আচ্ছা আচ্ছা, আঁচল।
অনেকে দেখা যাচ্ছে গ্রামগঞ্জে কিন্তু মফস্বলে অনেকে মেলা হয়, বিভিন্ন মেলাতে যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও কিন্তু এই প্রিন্টের শাড়িগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইস থাকবে অনলি 450,
আচ্ছা আচ্ছা, 450 টাকা। এগুলো কি ভাই পাইকারি রেট?
Wholesale price. হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে কত টাকা সেল করবেন, অনায়াসে 600 থেকে 700 টাকা বিক্রি করবেন।
হোলসেল প্রাইস, পাইকারি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে প্রচুর লাভ, মানে দ্বিগুণ লাভ আপনি এখান থেকে নিয়ে দেখেন।
এই একটা শাড়ি আছে দেখেন, এটাও সেম 450।
এগুলো হচ্ছে 450 টাকা করে, খুবই দারুণ শাড়িগুলো।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও 450।
এটাও 450।
এরকম শত শত ডিজাইন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ,
আচ্ছা, ব্লাউজ পিস সহ।
এক শাড়ি এক ব্লাউজ পিস,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
অনলি 450 টাকা। এক শাড়ি এক ব্লাউজ পিস 450।
450। বাহ। তো যারা গিফট করতে চান বা জাকাত দিতে চান আপনারা এখান থেকে এই শাড়িগুলো নিতে পারেন, এগুলো ভালো শাড়ি।
এই একটা শাড়ি আছে, এই সময়টাতে মানুষ এই ধরনের কাপড়গুলোই খোঁজে।
রাইট, ওয়াও, খুবই দারুণ দেখেন একদম।
ওয়াও, ডিজাইন দেখেন 450। এরকম শত শত ডিজাইন, নতুন নতুন ডিজাইনগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও 450।
বাহ বাহ, সেই 450। দেখেন কত দারুণ শাড়ি।
প্রিন্টের শাড়িটা বিশেষ করে ঈদ উল ফিতরের সবচেয়ে বেশি চলে।
আচ্ছা,
এই সময়ে অনেকে কিন্তু 20টা শাড়ি 20টা লুঙ্গি দিতে চাচ্ছেন গিফটের জন্য, তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমাদের শপটা কিন্তু শনিবার পর্যন্ত খোলা থাকবে।
শনিবার পর্যন্ত খোলা থাকবে।
হ্যাঁ, শনিবার পর্যন্ত খোলা থাকবে। যারা নিতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করে এসে নিতে পারবেন।
আচ্ছা,
অনলি 450।
450। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি।
এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে হিট লিস্টে আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। ওয়াও,
আচ্ছা, এটা তো খুবই সুন্দর একদম দেখেন।
এটা ব্লাউজ পিস সহ 700 টাকা।
700।
হ্যাঁ, অনলি 700 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো 700 টাকা দিয়ে নিয়ে এগুলো কত টাকা সেল করতে পারবে?
এটার মধ্যে আরো ডিজাইন পাবেন। 1000 থেকে শুরু করবে, মানে 1000 টাকা নিম্নে বিক্রি করতে পারবে।
1000 থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন অনেকে 1100 1200 বিক্রি করে। এই একটা সেটও ব্লাউজ পিস সহ অনলি 700 টাকা।
700 টাকা। দেখুন কত সুন্দর।
এই একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু আমাদের একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
ফুল কটনের মধ্যে কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা কত করে?
এটাও সেম প্রাইস, এক শাড়ি এক ব্লাউজ পিস পাবেন, ডিজিটাল প্রিন্টের শাড়ি অনলি 700 টাকা। ঠিক এইরকম আমাদের কাছে শত শত ডিজাইন, হাজার হাজার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
700 টাকা।
আর আমাদের লুঙ্গিটা শুরু হচ্ছে 250 থেকে।
লুঙ্গিও আছে ভাই?
হ্যাঁ, লুঙ্গি 250 থেকে।
কয় হাত ভাই?
250 টাকার লুঙ্গিটা থাকবে 5 হাত, রং কোষ গ্যারান্টি থাকবে।
রং কোষ গ্যারান্টি থাকবে আবার।
হ্যাঁ, এইরকম শত শত ডিজাইন আপনারা পাবেন।
বাহ
আর এটা হচ্ছে 6 হাত, 6 হাত 300 টাকা।
বাহ, খুবই সুন্দর। এটা 6 হাত, 300।
হ্যাঁ, 300 টাকার মধ্যে অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন।
আচ্ছা
এই একটা দেখেন 300 টাকা।
বাহ, খুবই সুন্দর, দেখেন দেখেন।
তাছাড়া এটা আছে আপনার 350, জয়পাড়ার লুঙ্গি 350, খুবই ভালো মানের লুঙ্গি।
আচ্ছা,
যারা আরেকটু বেটার নিতে চাচ্ছেন এটা হচ্ছে 400 টাকা, 400।
এটা কত? 400।
চমৎকার যে একটা চেক দেখেন ডিজাইন, 100% রং কোষ গ্যারান্টি থাকবে।
ও রে, রং কোষ গ্যারান্টি আছে তো ভাই?
400 টাকা সম্পূর্ণ সেলাই করা কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ও সেলাই করা, তার মানে সেলাই আর করতে হবে না।
জি, সেলাই করা। তাছাড়া অনেক পাইকার ভাইরা কিন্তু চাচ্ছেন যে এক শপে বসে আপনার টাঙ্গাইলের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি, বাচ্চাদের লেহেঙ্গা, শাড়ির জগতে A to Z আপনার রাজশাহী ব্লকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শপের যে আসার যে অ্যাড্রেসটা আমি কিন্তু ভিডিওর শুরুতে আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি, নবাববাড়ি পুকুর পাড়টা দেখিয়েছি।
আচ্ছা
পুকুর পাড়ে এসে আমাদের আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা নবাববাড়ি পুকুর পাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে এই দুটো নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে যদি ফোন দিবেন খুবই ইজিভাবে আমাদের শপে চলে আসতে পারবেন।
রাজ শাড়ি ব্লগ। তো সুপ্রিয় দর্শক, সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। যাদের পাইকারি লাগে 10 পিস, 20 পিস, 100 পিস, 200 পিস আপনি এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
রাইট।
আচ্ছা, এই ঠিকানাটা তো বলেই দিলাম। তো সবাই বেশি করে শেয়ার করবেন। আর যারা একবার নেবেন ভাইয়ের দোকান থেকে, জনি ভাইয়ের দোকান থেকে আমি দেখেছি, হ্যাঁ
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অনেকে কিন্তু ব্যবসা ভয় পায়, আর ভয়টাকে যদি আপনি জয় করতে পারবেন তাহলে আপনি প্রকৃত ব্যবসায়ী হতে পারবেন।
অবশ্যই গেনার,
আর ব্যবসায়ী হতে হলে সবচেয়ে প্রথম যে কথাটা, আপনার কিনে যেতে হবে। আপনি কিনে যেতে পারলে কিন্তু আপনি সফল হবেন।
রাইট রাইট,
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, আমাদের পক্ষ থেকে একটা সুবিধা থাকবে, সেটা হচ্ছে আপনি 10,000 টাকা 20,000 টাকার মাল নিলেন, সেল যদি না করতে পারবেন, আপনি সারা বছর আপনি চেঞ্জ করে আপডেট যে কালেকশনগুলো এক্সচেঞ্জ করে নতুন নতুন কালেকশনগুলো নিতে পারবেন।
এক্সচেঞ্জ করা যায়, মানে এখান থেকে চেঞ্জ করে এক্সচেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। যাক, খুবই সুন্দর কথা বলছেন জনি ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
ইনশাআল্লাহ।